আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয়ে হতে চলছে। বর্তমান সময়ে পাসপোর্টের নতুন একটি পরিবর্তন নিয়ে এসেছে। তো আজকে আমি জানিয়ে দেবো পাসপোর্টের কি সেই পরিবর্তন নিয়ে এসেছে। তো বর্তমান সময়ে যারা পাসপোর্টের রিইস্যু করতে সমস্যা হয় কিংবা আপনার এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের নামের মিল নেই, তো তারা খুব সহজে বর্তমানে আপনার পাসপোর্টটি ঠিক করে নিতে পারবেন। যারা বিদেশে রয়েছেন তারাও খুব সহজে বিদেশ থেকে আপনার পাসপোর্টটি রিইস্যু করতে পারবেন। তো আজকে জানিয়ে দিচ্ছি পাসপোর্টের কী সেই পরিবর্তন নিয়ে এসেছে। তো এখান দেখছেন, জন্ম নিবন্ধন দিয়েই পাসপোর্ট করতে পারবেন প্রবাসীরা। জন্ম নিবন্ধন দিয়েই এখন থেকে প্রবাসীরা পাসপোর্ট ইস্যু, রিইস্যু ও তথ্য সংশোধন করতে পারবেন বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ সংক্রান্ত একটা চিঠি পাসপোর্টের অধিদপ্তরের মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জানানো হয়, সুরক্ষা সেবা বিভাগ হতে সূত্রস্থ স্মারকে জারিকৃত পরিপত্রের এক ঘ অনুচ্ছেদে নিম্নরূপভাবে সংশোধন করা হলো। জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে তথ্য সংশোধনপূর্বক বিদেশে পাসপোর্ট ইস্যু রিইস্যুর আবেদনসমূহ নিষ্পত্তিকরণের ক্ষেত্রে বা আবেদনকারীর বয়স সংশোধনের ক্ষেত্রে সর্বোচ্চ আট বছরের ব্যবধান পর্যন্ত বিবেচনা করা যেতে পারে। তো আপনারা দেখছেন, আপনার তথ্যের সাথে বা পাসপোর্টের যদি আট বছরের বেশি বা আট বছর পর্যন্ত অমিল থাকে তবে আপনি সেটা ঠিক করে নিতে পারবেন, কিন্তু আট বছরের বেশি হলে আপনি পারবেন না। পরিপত্রে উল্লেখিত অন্যান্য নির্দেশনাবলী অপরিবর্তিত থাকবে বলেও জানানো হয়। বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের আগের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে যদি আবেদনকারী নাম সহ অন্যান্য তথ্য না মিলে সেক্ষেত্রে এই পাসপোর্টের আবেদনপত্র গ্রহণ করা হতো না। এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে ই পাসপোর্টের আবেদনকারীর নামের বানান সহ সব তথ্য অভিন্ন থাকতে হবে। তথ্যর মিল না থাকলে আবেদন গ্রহণ করা হতো না। সেক্ষেত্রে তথ্য ভিন্ন ভিন্ন হলে সংশোধন করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হতো। এটা ছিল আগের পাসপোর্টের ক্ষেত্রে বা আগে এরকম হতো। তো এখন পাসপোর্টের অধিদপ্তরের দায়িত্বশীল এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, পাসপোর্ট করতে হলে এনআইডি জমা দিতে হয়। পাসপোর্ট অধিদপ্তরের সঙ্গে এনআইডির সার্ভার সংযুক্ত। যদি আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, স্থানীয় ঠিকানা জাতীয় পরিচয়পত্রের সঙ্গে অমিল থাকে তাহলে এই পাসপোর্ট আর ইস্যু হয় না। আগে এ ধরনের সমস্যা হলে পাসপোর্ট অফিসে গিয়ে উপযুক্ত সার্টিফিকেট দেখিয়ে নাম সংশোধন করানো হতো। তবে এখন থেকে প্রবাসীরা শুধু জন্মসনদ দিয়েই পাসপোর্টের আবেদন এবং সংশোধন করতে পারবেন।
তো বুঝতে পারছেন, এখন থেকে প্রবাসীরা শুধু জন্ম সনদ দিয়ে পাসপোর্ট আবেদন এবং সংশোধন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।